উত্তর গাজায় ফিরছে ফিলিস্তিনিরা, একসাথে আসছে মার্কিন সেনা। সরে গেল ইসরায়েলি সেনা। যুদ্ধবিরতির পর উত্তর গাজায় ফিরছেন হাজারো ফিলিস্তিনি। দীর্ঘদিনের বিভীষিকা শেষে যেন এক স্বস্তির নিঃশ্বাস। কিন্তু এই শান্তির বার্তা কি সত্যিই স্থায়ী? প্রেসিডেন্ট ট্রাম্পের কথিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে হামাস ও ইসরায়েল উভয়ই রাজি হওয়ার পরেই কার্যকর হয় এই চুক্তি। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী মুক্তি পাচ্ছে জিম্মি ও বন্দিরা। তবে এরপরেই সামনে আসে আশঙ্কার এক অন্য চিত্র। আলোচিত এই যুদ্ধবিরতি পর্যবেক্ষণ ও কার্যকর করার জন্য গাজার চারপাশে মোতায়েন হচ্ছে 200 আমেরিকান সেনা। প্রকাশ্যে বলা হচ্ছে, তারা মিশর, কাতার, তুরস্ক সহ কয়েকটি দেশের সাথে মিলে একটি যৌথ টাস্ক ফোর্সের অংশ। যদিও ওয়াশিংটন প্রশাসন স্পষ্ট জানিয়েছে, কোনো আমেরিকান সেনা গাজায় ঢুকবে না। তবুও ইসরায়েলি বাহিনীর সঙ্গে তাদের ঘনিষ্ঠভাবে কাজ করার এই ঘোষণা জন্ম দিচ্ছে গভীর সন্দেহের। এটি কি নতুন আব্রাহাম চুক্তির আড়ালে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার গোপন কৌশল? ট্রাম্প প্রশাসনের এই উদ্যোগ কি আমেরিকা ইসরায়েলের অশুভ ঐক্যের মাধ্যমে মধ্যপ্রাচ্যে নতুন করে প্রভাব বিস্তারের ইঙ্গিত?